স্বাগতম। আজকের রেসিপি ইলিশ মাছ ভাপা, সর্ষে পোস্ত দিয়ে ভাপা। তো চলুন দেখিয়ে দিই এই রেসিপি বানাতে কি কি লাগে। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন এবার রান্নাটা শুরু করি। প্রথমে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। এবারে কালো জিরে, সাদা জিরে ফোড়ন দেব। হ্যাঁ, কড়াইতে সর্ষের তেল দিয়েছি। এই ভাপা করতে গেলে সর্ষের তেলটা দিয়েই করতে হয়, তো তেলটা দিয়েছি। এবারে সাদা জিরে, কালো জিরে ফোড়ন দিলাম। এবারে মাছগুলো দই, পোস্ত, সাদা সর্ষে মাখিয়ে একটু হলুদ, লবণ, সর্ষের তেল, টক দই এটা মাখিয়ে বসিয়ে দেবো। এই যে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, সাদা সাদা জিরে ফোড়ন দিয়েছি। এবারে মাছটাকে মাখাতে হবে। সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর জিরে আর টক দই 1 চামচ, এটা দিয়ে এইটা দিয়ে সর্ষের তেল মাখিয়ে কড়াইটা গরম হলেই এটা ঢেলে দেব। এটা দই পোস্ত ভাপা। তো এই যে এটা একটু গা মাখা হবে। এই যে এবার একটু জল দিয়ে দিলাম। এবারে 10 মিনিট কম ফ্লেমে এটা 10 মিনিট ফুটিয়ে নামিয়ে দেব। হ্যাঁ, এইভাবে বন্ধুরা, এইভাবে আপনারা ইলিশ ভাপা করে খাবেন। এবার এটা ফুটতে দেব, এই অল্প আঁচে দেব, এটা আস্তে আস্তে হয়ে যাবে 10 মিনিটের মধ্যে। আবার আবার দেখাচ্ছি। এই যে ঝোলটা আমার ফুটে এসছে, এইবার আমি নামিয়ে নেব। দই পোস্ত ইলিশ, এটা আমি এইবার নামিয়ে নেব। এটা আমার রেডি। এবারে আমি <clears throat> কাঁচা লঙ্কা চিরা দেবো এতে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এটা নামিয়ে নেব। এবারে লাস্টে একটু সর্ষের তেল দেব, তাহলে খেতে খুব সুন্দর লাগে।
এইবার নামিয়ে নিলাম, ইলিশ মাছটা হয়ে গেছে। এইবার মাছগুলো তুলে নিলাম। এই যে রান্নাটা আমার কমপ্লিট। এইবারে নামানো হয়ে গেছে, এইবার সার্ভ করলেই হয়ে যায়। আর বন্ধুরা, এইভাবে আপনারা রান্নাটা করে অবশ্যই খাবেন, এটা খুব দুর্দান্ত ইলিশ মাছ ভাপা। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো please like, comment, share, subscribe অবশ্যই করবেন, করতে ভুলবেন না। রাধে রাধে, ধন্যবাদ।